আসসালামু আলাইকুম। এই গরমে সিলিং ফ্যানের দাম বেড়ে যাওয়ায় পুড়ে যাওয়া সিলিং ফ্যানের কাজগুলো বেশি হয়ে থাকে। সিলিং ফ্যানের কয়েল পুড়ে গেলে পুরা কয়েলগুলো কেটে ফেলে দিয়ে আর্মেচারটাকে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। সিলিং ফ্যানের কয়েল বাধাই করার জন্য ফাইবার হচ্ছে গুরুত্বপূর্ণ একটি অংশ। সেই ফাইবারগুলোকে লাম্বালাম্বিভাবে কেটে নিতে হবে। সেটা কিভাবে কাটবো? আমাদের আর্মেচারের মাপে থেকে দুই পাশে দুই মিলি দুই মিলি চার মিলি বাড়তি করে কেটে নিব। আমি কেটে নিচ্ছি, দেখেন। সেম এইভাবে ফাইবারগুলো কেটে নিতে হবে। আমি একটা স্ট্যান্ড বানিয়েছি, বা আপনারা যে কোনো জায়গায় ফ্যানটে ফ্যানের রোটারটাকে বসিয়ে নিতে পারেন। ফ্যানের রোটারের যে স্লটগুলো আছে সেখানে আমি আগে কয়েল বাধাই করব। তার জন্য সেখানে আমি আগে ফাইবারগুলো পরাবো। আমি পরাই নিচ্ছি, দেখেন কিভাবে পরাবো। দেখেন এভাবে পুরোপুরি ভাঁজ করবো না, আমরা যে কোনা খুব মসৃণ মানে তেলতেলা অংশ সেটা আমরা ভিতরে রাখবো। দেখেন এটা পুরোপুরি ভাঁজ করবো না, এইভাবে সেম এইভাবে ভিতরের অংশটি ফাইবার পরাবো। দেখেন এইভাবে রাউন্ড করে করে পুরোপুরি ভাঁজ করবো না, রাউন্ড করে করে ভিতরে ঢুকিয়ে দিব। যখন আমার একটি খণ্ড শেষ হয়ে যাবে তখন আমি আরেকটি খণ্ডকে মাথায় কস্টিপ দিয়ে জোড়া লাগিয়ে নিব। সেম এইভাবে আমি এইভাবে জোড়া লাগিয়ে সম্পূর্ণ ভিতরের ফাঁকাটায় ফাইবার পরাই নিচ্ছি। দেখেন আমার কিন্তু রোটারের ভিতরের ফাঁকায় ফাইবার পরানো কমপ্লিট, সম্পূর্ণ পরাই ফেলেছি। এখন কিন্তু আমাদের কয়েল বাধাই করতে হবে। আমরা কিন্তু যখন অরিজিনাল যে কয়েল ছিল ভিতরে ছিল তিনশো সাত প্যাচ আর বাইরে হচ্ছে তিনশো প্যাচ। তাহলে আমরা যেহেতু প্রথমে ভিতরের কয়েলটা বাধাই করব, তাহলে ভিতরে কিন্তু আমরা তিনশো সাত প্যাচ করে দিব। ওকে, এটা কিন্তু হবে কি রিভার্স ফরওয়ার্ড, যেহেতু এটা চেন কয়েল, একটা দিব ভাও আর একটি উল্টা, একটা বাও আর একটি উল্টা, এইভাবে আমরা রিভার্স ফরওয়ার্ড করে বাঁধবো যে কোনো জায়গায়। যেখানে আমাদের শুরু করবো কোথা থেকে দেখেন, যেহেতু আমাদের এখানে যে ফাঁকা আছে এই ফাঁকা দিয়ে আমাদের তারটি উপরে উঠবে, তাই ফাঁকার বরাবর যে কোডটা আছে সেখান থেকে আমরা শুরু করব। দেখেন আমি শুরু করছি, এখানে কলে মাথাটা বেঁধে নিচ্ছি।
ওকে, শুরু করার সময় যে কোনো প্যাচ থেকে শুরু করা যাবে, কোনো সমস্যা নাই। আমরা যে কয়েল নিয়েছি এটা কয়েল নাম্বার হচ্ছে চৌত্রিশ। আমাদের সিলিং ফ্যানটায় কয়েল তার নাম্বার সংখ্যা ছিল চৌত্রিশ। চৌত্রিশ নাম্বার তারে আমরা কি করব, একটা করে তিনশো সাত প্যাচ করে দিব। যেহেতু অরিজিনাল তিনশো সাত ছিল আমরা সেইভাবেই দিব, আর বাইরেরটায় তিনশো প্যাচ দিব। দেখেন আমি দিচ্ছি, আমরা যে কোনো দিক থেকে শুরু করতে পারি। দেখেন আমরা কিন্তু অবশ্যই গুনতে হবে, এলোমেলো করে কিন্তু করা যাবে না, এটা কিন্তু দেখে বোঝা যাবে না কত প্যাচ হলো। অতএব আমাদের যে কোনো প্যাচ দিব গুনতে হবে। আমরা এখানে দিব তিনশো সাত প্যাচ করে, তাহলে আমরা তিনশো সাত প্যাচ দিয়ে নিচ্ছি। দেখেন আমার একশো প্যাচ হয়ে গেছে। মনে রাখার জন্য আমরা খাতায় লিপিবদ্ধ করে রাখতে পারি। এইভাবে আমি একই দিকে তিনশো সাত প্যাচ পেঁচিয়ে নিব। দেখেন এনে কিন্তু আমার তিনশো সাত প্যাচ হয়ে গেছে, মানে একটা কোর পেঁচানো কমপ্লিট। তাহলে এটা কিভাবে পেঁচাইছি, এই দিকে মানে ডাইন দিকে পেঁচাইছি। তাহলে এটা কি করতে হবে, বাম দিকে পেঁচাতে হবে। দেখেন এটা যেহেতু আমার এদিকে পেঁচানো হয়েছে, তাহলে আমি এদিকে আই না, এটাকে পেঁচাতে হবে কি বাম দিকে। এই যে দেখেন এই যে বাম দিকে, এটা যেহেতু এদিকে পেঁচাইছি আর এটাকে এদিকে, তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে গুনে গুনে এখানে কিন্তু তিনশো সাত প্যাচ। তাহলে একটা ফরওয়ার্ড একটা রিভার্স, একটা ফরওয়ার্ড একটা রিভার্স, এভাবে করে সম্পূর্ণ শেষ করব। ওকে, যদি সবটি কয়েল পেঁচানো দেখায় আপনাদের তাহলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে, তাই আমি কিছুটা স্কিপ করে দিচ্ছি। দেখেন তিনশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, লাস্ট করে আমার কয়েল পেঁচানো কমপ্লিট। এক একটা কয়েলের ভিতরে তিনশো সাত প্যাচ করে ষোলোটা কয়েল পেঁচানো কমপ্লিট। এখন কিন্তু আমাদের কি করব, এখন আমাদের এই কয়েল থেকে বিচ্ছিন্ন করব একটু বাড়তি রেখে। দেখেন আমি করে নিচ্ছি। ওকে, এটাকে আমরা এখানে বেঁধে রাখবো যাতে পরবর্তীতে আমরা সহজেই পাই। ওকে, আমরা কিন্তু ভিতরে যা স্টার্টিং কয়েল এটা কিন্তু পেঁচানো কমপ্লিট করলাম। এখন আমরা সব কয়েলগুলোকে একটু দেখেন এক্সো ব্লেডের উপরে একটি ফাইবার লাগিয়ে নিচ্ছি যাতে আমাদের কয়েলে কোনো ক্ষতি না হয় বা কোনো বাঁশের যে কোনো মেটাল দিয়ে দেওয়া যাবে না, যে কোনো বাঁশ কাঠ দিয়ে এটাকে ভালোভাবে গেজে নিতে হবে এইভাবে। দেখেন ওকে, আমার যেহেতু স্টার্টিং কয়েল বাধাই করা কমপ্লিট, এখন আমি কি করব, এই ফাইবারগুলো বাড়তি ফাইবারগুলো কেটে নিব। দেখেন একদম এটা সমান করে কেটে নিব। এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখেন সব কাটার পরে আমি এক এক করে বাড়তি ফাইবারগুলো ভিতরে ঢুকিয়ে দিব এইভাবে অ্যাক্সিলারেটরের মাধ্যমে। দেখেন, এইভাবে বাড়তি যে ফাইবারগুলো আছে সেগুলো আমরা এই কয়েল বরাবর পুরো ঢুকিয়ে দিব। সবটি ফাইবারে আমি এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। দেখেন,
এইভাবে স্টার্টিং কয়েল বাধাই করা কমপ্লিট হলো। ফ্যানের কয়েল বাধাই আমি কয়েকটি ভাগে ভাগ করেছি, কারণ একটি ভিডিওতেই সম্পূর্ণ কাজ দেখাইলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেটা কিন্তু আপনারাও দেখবেন না আর দেখতে বোরিং লাগবে। তাই এটা হচ্ছে পার্ট ওয়ান, আর আমার এটা সেম এখান থেকেই আমার পার্ট টু আসবে শুক্রবার আঠারো চার দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটায়। আজ এই পর্যন্তই প্রথম পার্ট। আমার দ্বিতীয় পার্ট শুক্রবার আঠারো চার দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।